মানে সব সমস্যাগুলি কিন্তু খুব তাড়াতাড়ি যে আমরা সমাধান করতে পারবো তাও নয়। যেহেতু আমাদের কাছে এরকম কোনো কিছু নাই যে আলাউদ্দিনের একটা প্রদীপ রয়ে গেছে, বললাম হয়ে যাও, ডানে বললে এই হয়ে যাও, এটা তো নাই। এই যে আপনাদের যে কতগুলি সমস্যা আছে, এই যে গাড়ি ঠাড়ি, এগুলি তো আমার কাছে টাকাই নেই। যেহেতু দেশের যে অর্থনৈতিক অবস্থা তা আপনারা নিজেই দেখেন, যেহেতু ব্যাংক তো একটা ইন্ডিকেটার, শেয়ার মার্কেটগুলি কিন্তু ইন্ডিকেটার, এগুলিতে দেখলেই কিন্তু আপনারা, যেহেতু আপনারা সবাই শিক্ষিত মানুষ, এটা কিন্তু আপনারা বুঝেন। এই জিনিসগুলি কিন্তু একটু জনগণরেও বুঝাইতে হবে, ইভেন আপনার ফ্যামিলিরও বুঝাইতে হবে। দেখবেন আপনারা আজকে বলবে এই হচ্ছে না কেন, এই হচ্ছে না কেন, এই হচ্ছে না কেন, কিন্তু তাদের, তারা কিন্তু জানে, কিন্তু তাকে যদি আবার বলে দেন সেই সময় কিন্তু তারা একটু হয়তো তারা আবার আরেকজনকে বলবে, এইভাবে হয়তো যাবে। তবে আমাদের যে কতগুলি সমস্যা হচ্ছে, যেমন ধরেন ওই যে বাস ট্রাক আছে, আগে একজনে কন্ট্রোল করতো, এখন আরেক হাত বদল হয়ে গেছে। মানে সাধারণ পাবলিকের কিন্তু কোনো উপকারে আসে নাই। আগের যে বাস
ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যে অস্থিরতা, সেখানেও আমাদের আইনশৃঙ্খলা বাহিনী, আমাদের বাহিনীর যারা আছেন সবাইকে সলভ করতে হচ্ছে। যে কোনো সামাজিক ইস্যু, যে কোনো দুর্গাপূজা থেকে শুরু করে মাইনরিটি ইস্যু বা যে কোনো ইস্যু বলি না কেন, আমাদের ভূমিকাটা অনেক বেশি। আমরা আমরা সিএমপিতে আপনারা যারা আছেন, আমার মনে হয় আমরা যে যেভাবে ডিএমপি, সিএমপি সহ বড় বড় শহরগুলোতে যে অবস্থায় পুলিশ সহ যেটা ভঙ্গুর অবস্থা পেয়েছি, সেখান থেকে অনেক উত্তরণ হয়েছে। দেওয়া সেটা আমাদের দায়িত্ব, এবং যারা এখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করবে তাদেরকে আইনের আওতায় আনা সেটা আমাদের দায়িত্ব। আমি আপনাদের সাফল্য কামনা করি। স্যার এখানে উপস্থিত রয়েছেন, স্যার এখানে আপনাদের সবাইকে সঠিক দিক নির্দেশনা দেবেন, আমরা সেই দিক নির্দেশনা কাজ করব। আমি এটুকু বলে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ সবাইকে।